আসসালামু আলাইকুম সকলকে, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে আমি আসছি Article বিষয়ে সকল সমস্যার সমাধান করতে। তোমরা অনেকেই দেখেছো বইয়ে আর্টিকেলের অনেক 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 রুলস, তো এসব রুলস আমাদের জন্য পড়া খুব টাফ হয়ে যায়। তো আশা করছি আজকে এই ছোট্ট একটি ক্লাস করলে তোমার Article বিষয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করি। তো ফার্স্টে দেখো লিখেছি the article. Article সাধারণত দুই প্রকার, ইনডিফিনিট Article এটা হচ্ছে এ আর এন, ডিফিনিট Article হচ্ছে দা। এখন আমরা শিখব Article ব্যবহার, uses of article. Indefinite article, এক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে একটা বিষয়, সেটা হচ্ছে কি সাউন্ড। সাউন্ড মানে তোমার কি বোঝা যাচ্ছে? সাউন্ড হচ্ছে consonant sound and vowel sound. Consonant sound হইলে আমরা ইউজ করবো এ অ্যান্ড ভাওয়েল সাউন্ড হইলে আমরা ইউজ করবো এন। এখন তোমরা ভাই বলবা যে হচ্ছে সাউন্ড অ্যান্ড ভাওয়েল সাউন্ড কি? ভাওয়েল সাউন্ড হচ্ছে যে সকল ওয়ার্ডকে ভাওয়েল সাউন্ডকে এক্সপ্রেস করে, যেমন এ ই I O U, এই সাউন্ডগুলো প্রকাশ করে, ঠিক আছে। এর মধ্যে আছে অ্যাপেল, তাই না? অ্যাপেল হচ্ছে কি এ অ্যাপেল। তারপর হচ্ছে এগ, এগ কিন্তু ইর জন্য হচ্ছে না, এটা হচ্ছে এর জন্য হচ্ছে, এখানে এগ উচ্চারণ হচ্ছে। চলো চলে যাই নেক্সট টপিকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিফিনিট Article. ডিফিনিট Article হচ্ছে নির্দিষ্ট কোনো কিছু বোঝাতে আমরা দা ইউজ করব। এক্সাম্পল হচ্ছে I need the book, আমার এই বইটিই লাগবে। তারপর হচ্ছে I need the hammer, আমার এই হাতুড়িটিই লাগবে। এখন আর একটা কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আছে, এগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউনের আগে Article বসে না, কখনোই বসবে না। এক্সাম্পল হচ্ছে গিভ মি সাম ওয়াটার, এখানে কখনোই give me a water, an water, the water, এখানে কখনোই এগুলো বসবে না, এখানে হবে না, কারণ হচ্ছে এসবের প্রয়োজন পড়তেছে না। পসেসিভ প্রোনাউনের আগে Article বসে না। পসেসিভ প্রোনাউনগুলো কি? Mine, hers, his, ours, their, আরও অনেক কিছু আছে। এক্সাম্পল দিতে পারি আমরা, this is mine, এটা আমার। This is my book, এটা আমার বই। এখানে কি আরও দরকার হয়? This is an book, this is the book, প্রয়োজন হচ্ছে না। তো আমরা এখানে স্কিপ করবো, যেখানে যেখানে স্কিপ করার প্রয়োজন বা যাবে সেখানে অবশ্যই স্কিপ করবো। The last টপিকে চলে এসেছি আজকে আমরা, এটা হচ্ছে জিরো Articles. জিরো Articles কি ভাইয়া? জিরো Articles হচ্ছে যেখানে আর্টিকেলসের ব্যবহারের কোনো প্রয়োজনই হয় না। আশা করি বুঝতে পেরেছ। তো চলো শুরু করি। আমরা অ্যাবস্ট্রাক্ট নাউনের ক্ষেত্রে আমরা কোনো Article ইউজ করবোই না। দেখো, the creativity is a valuable skill in children, তাই না? এখানে আমরা যদি আ ইউজ না করি কোনো সমস্যা আছে? দেখো তো ভাইয়া, the creativity is valuable skill in children, কোনো সমস্যা রয়েছে? কোনোভাবে সমস্যা নেই, এখানে আমরা এ ইউজ করবো না। সাবজেক্টের ক্ষেত্রে আমরা কখনোই Article ইউজ করব না, বুঝছো ভাইয়া? Shihab is good at the math, এখানে the math কেন ইউজ করবো, দরকার নেই, এখানে ইউজ করবো Shihab is good at math, কোনো সমস্যা নেই। Sports, Rahim is good at the football, তাই না? এখানে আমরা বলছি রহিম খুব ফুটবল ভালো খেলায়। এখানে আমরা এখানে দেখো লেখা আছে দা রয়েছে, দা আমরা ইউজ করব না, কারণ কি Rahim is good at football. কোনো কি সমস্যা বুঝতে পারছো? বাক্যটা সেন্টেন্সটা কি কোনোভাবে ভুল মনে হচ্ছে? কখনোই না। তো আমরা এখানে বুঝতে পারলাম যে যেখানে যেখানে প্রয়োজন আমরা স্কিপ করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, আশা করছি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তো এরকম আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আশা করছি তোমরা সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।